মুখে নিঃশর্ত সমর্থনের কথা বলেও বিজেপির সঙ্গে দর কষাকষি চালিয়ে যেতে দ্বিধা করছে না এনডিএ শরিক দলগুলি। এবারে দুর্বল বিজেপিকে পেয়ে শরিক দলের পক্ষে দাবি উঠেছে, ছেড়ে দিতে হবে ‘বিগ ফোর’, স্বরাষ্ট্র, অর্থ, প্রতিরক্ষা এবং বিদেশ মন্ত্রকের মধ্যে যে কোনো একটি মন্ত্রক। যদিও সেই দাবি খারিজ করে বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, ওই চারটি মন্ত্রক ছাড়ার কোনো প্রশ্নই নেই। শরিকদের ভুললে চলবে না, একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও বিজেপির পেছনে 240 জন দলীয় সাংসদের সমর্থন রয়েছে। অতীতের মতোই শক্ত হাতে সরকার চালাবেন নরেন্দ্র মোদী। যদিও মন্ত্রকের দাবিতে শরিকদের চাপে বেশ বিড়ম্বনায় বিজেপি নেতৃত্ব। বিজেপির সরকার গড়তে শরিকি সাহায্য প্রয়োজন বুঝেই কোপ মারতে নেমে পড়েছেন টিডিপির চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ এর নীতিশ কুমার। এর মধ্যে টিডিপির আসন সংখ্যা সবথেকে বেশি হওয়ার ফল প্রকাশের দিনই শোনা গিয়েছিল, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে অমিত শাহকে সরানোর দাবি তুলেছে নাইডুর দল। সূত্রের মতে, এনডিএতে যোগ দেওয়ার শর্ত হিসেবে এবার বিগ ফোরের একটি মন্ত্রক চেয়েছে তারা। যদিও কোনো পক্ষই এর সত্যতা স্বীকার করেনি। বিজেপি নেতৃত্বের মতে, ‘বিগ ফোর’ হল সরকারের চালিকা শক্তি। ওই মন্ত্রকগুলি শরিক দলের হাতে ছাড়ার কথা অন্তত এই মুহূর্তে ভাবা হচ্ছে না। দল মনে করছে, বিগ ফোরের শরিকি বাধ্যবাধকতা তৈরি হলে ভবিষ্যতে সরকার চালাতে সমস্যা তৈরি হতে পারে। তা মোটেই অভিপ্রেত নয়। বিজেপির এক নেতার কথা, ইউপিএর আমলে কংগ্রেসের শক্তি আমাদের থেকে অনেক কম ছিল। সেই কংগ্রেসও কিন্তু কোনো শরিককে বিগ ফোরের ক্যাবিনেট বা পূর্ণমন্ত্রীর পদ ছাড়েনি। তাছাড়া টিডিপির যে 16 জন সাংসদ জিতেছেন, তাদের মধ্যে একজন বাদে বাকি সকলেই নতুন। আনকোরা সাংসদের বিগ ফোরের গুরুদায়িত্ব যোগ দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছে বিজেপি। তবে পূর্ণমন্ত্রী না হলেও বিগ ফোরের প্রতিমন্ত্রীর পদ শরিক দলকে ছাড়তে সমস্যা নেই বিজেপির। সূত্রের মতে, প্রয়োজনে অর্থমন্ত্রকের একটি প্রতিমন্ত্রীর পদ নাইডুকে ছাড়তে রাজি বিজেপি। নীতিশ এবং নাইডু দুজনেই নিজেদের রাজ্যের জন্য বিশেষ প্যাকেজ চেয়ে রেখেছেন। অন্যদিকে চারজন সাংসদ পিছু একটা মন্ত্রক দাবি করেছেন দুই নেতাই। নাইডু যখন ‘বিগ ফোর’ চাইছেন, তখন পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রকগুলির দিকে নজর রয়েছে নীতিশের, যার মধ্যে রয়েছে রেল, গ্রামোন্নয়ন, জলসম্পদের মতো মন্ত্রকগুলি। যদিও আজ জেডিইউ নেতা কেসি ত্যাগী দাবি করেছেন, দল বিজেপির কাছে কোনো মন্ত্রকের দাবি জানায়নি, আমাদের সমর্থন নিঃশর্ত। অন্যদিকে চন্দ্রবাবু চাইছেন তথ্য প্রযুক্তি, জলসম্পদ, গ্রামোন্নয়ন, সড়ক পরিবহন মন্ত্রক। বিজেপির কাছে সমস্যা হলো শুধু ‘বিগ ফোর’ নয়, শরিকদের পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রক ছাড়তেও আপত্তি রয়েছে তাদের। অতীতে রেল মন্ত্রকের দায়িত্ব শরিক দলের হাতে থাকলেও মোদী 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই ওই মন্ত্রক নিজেদের হাতে রাখার সিদ্ধান্ত নেন তারা। তাই শরিক কোনো দলের সাংসদ দায়িত্বে এলে সেই উন্নয়নের পথে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বলেই আশঙ্কা রয়েছে গেরুয়া শিবিরের। সমস্যা শুধু এখানেই শেষ নয়, কৃষি, যুব এবং নারী কল্যাণের মতো মন্ত্রকগুলি নিজের হাতে রাখার পক্ষপাতী বিজেপি। কারণ দলের মূল যে ভোট ব্যাংক, সেই গরিব, মহিলা, যুব এবং কৃষক সমাজের উন্নয়নের লক্ষ্যে নেওয়া প্রকল্প রূপায়ণে ওই মন্ত্রকগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। সমাধান হিসেবে জেডিইউকে পঞ্চায়েতি রাজ, গ্রামোন্নয়নের মতো মন্ত্রকগুলি ছেড়ে দেওয়ার কথা ভাবছে বিজেপি। অন্যদিকে নাইডুকে ইস্পাত, বিমান, তথ্য প্রযুক্তির মতো মন্ত্রক ছেড়ে দিতে রাজি আছে তারা।
একনাথ শিন্ডের দল শিবসেনা এবং চিরাগ পাসওয়ানের এলজেপি একজন করে পূর্ণমন্ত্রী ও একজন প্রতিমন্ত্রীর দাবিতে অনড়। বিজেপির ওই দুই দলের সমর্থন প্রয়োজন হওয়ায় শিন্ডে এবং চিরাগের দলকে যথাক্রমে ভারী শিল্প মন্ত্রক এবং সামাজিক ন্যায় মন্ত্রকের পূর্ণমন্ত্রীর পদ দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা চলছে বিজেপিতে। আজ দলীয় সাংসদদের সঙ্গে বৈঠকের পরে শিন্ডে জানান, রাজার ছেলে রাজা নয়, যে যোগ্য সেই রাজা হবে। ওই নীতি মেনে যিনি যোগ্য তিনি মন্ত্রী হবেন। আমার ছেলে তিনবারের সাংসদ হয়েও কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন না। চিরাগ জানান, বিজেপির সঙ্গে মন্ত্রক নিয়ে দর কষাকষি করার প্রশ্নই নেই। তার কথায় কোনো দাবি নেই। দলের লক্ষ্য ছিল মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে দেখা, সেই স্বপ্ন পূর্ণ হয়েছে। যদিও বিজেপি সূত্রের দাবি, আজ দুপুর পর্যন্ত দুটি মন্ত্রীপদ পাওয়ার জন্য দর কষাকষি করে গিয়েছেন চিরাগ।